আমাদের জীবন আমরা যেভাবে পার করতেছি, এইটা নিয়ে আমরা কখনো সন্তুষ্ট হই না এবং শুকরিয়া আদায় করি না। কিন্তু আমাদের চাইতেও অনেক অসহায় ব্যক্তি, ভারসাম্যহীন হারা ব্যক্তি, তারা কিভাবে জীবনযাপন করতেছে সেই দিকে আমরা খেয়াল করি না। সেই দিকে যদি আমরা খেয়াল করি, তাহলে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। দেখেন বন্ধুরা, একটা ভাই আমাদের এলাকাতে দীর্ঘদিন যাবত উনি থাকতেছে, উনি থাকে, এই যে ওনার আগের এই যে এটার ভিতরে উনি থাকতো। আবার এটা হলো প্লেট, এই প্লেটে ভাত খাইতো, এটা স্যান্ডেল। আবার দেখতেছেন টাকা গুনতেছে ভাই, তাও আবার মনের সুখে। আমরা অরিজিনাল টাকা গুনে মানে শান্তি পাই না, উনি নকল টাকা গুনেই শান্তি পায়, আবার হাসেও দেখেন। এইভাবে ছিল। তা রাত্রে আমরা যেভাবে থাকি ভালোভাবেই থাকতে পারি, কিন্তু এরকম ভারসাম্যহীন হারা ব্যক্তিগুলো তারা কিভাবে জীবনযাপন করে, তা আমার কাছে ছোট ভাই বড় ভাইয়ের পেজের পরিবারের পক্ষ থেকে কিছু উপহার। তাও আবার বন্ধুরা, এটা কিন্তু নতুন না, এটা পুরান, এটা পুরান। এই পুরান জিনিসটা ওনাকে আমি মানে গিফট করব। তা এই কথাটা বলার কারণ একটাই, সেটা হলো যে অনেক ভাই বোনরা অনেক দামি দামি পোশাক আপনারা শোকেজের ভিতরে, আলমারির ভিতরে সাজায় রাখেন, গুছায় রাখেন, কিন্তু কাউকে দেন না। অনেক ব্যক্তি আছে তার গায়ে জামা নাই, অনেক অসহায় ব্যক্তি আছে তার গায়ে পোশাক নাই, অনেক পাগল ব্যক্তি আছে সে উলঙ্গ হয়া ঘোরে, কিন্তু আপনার ওই পুরান পুরান জামাগুলা আলমারির ভিতরে পোষেন, কিন্তু তাকে দেন না, তার ইজ্জত ঢাকার জন্য দেন না। আসলে এইটা বোঝানোর জন্যই এবং মানুষকে ইন্সপায়ার করার জন্য যে পুরান কাপড়গুলো শোকেসের ভিতরে না সাজায় রেখা সেই কাপড়গুলো এরকম অসহায় ব্যক্তি, যারা ভারসাম্যহীন হারা ব্যক্তি, তারপর অনেক আরো গরিব ব্যক্তি আছে, তাদেরকে আমাদের পোশাকগুলো দান করব। আর দান করার কারণে তারা ভালো থাকবে। আল্লাহ তাআলা কাকে কিভাবে খুশি করে বলা যায় না। দেখেন উনি টাকা গুনতিছে। তা তোমাকে এই নতুন নতুন পোশাকগুলা, এটা তো নতুন না, তার কারণ ওনার কাছে হয়তো নতুন হইতে পারে, তবে এটা হলো পুরান, মানে ব্যবহার করা জিনিস। তুমি এগুলা নিতে চাও? নিবা না? কে নিবা না? এখানে রেখে দিমু। তোমার বাড়ি কোথায়? বুরুজ। বুরুজ কোথায়? দেশের নাম কি? কদমতলি। কদমতলি এটা কোনটা? ভারত। ভারত কদমতলি। তুমি কি বাঙালি? বাংলা কথা বলতে পারো? হ্যাঁ, এগুলা কি? হাতে কি? হ্যাঁ, টাকা, কাগজ। বন্ধুরা, উনি তো কাগজই বলতেছে। এর আগে তো আমরা বললাম যে উনি মনের সুখে টাকা গুনতেছে, না, উনি কাগজই গুনতেছে। তো যাই হোক, তা এগুলা তো তোমার এইখানে পারা যাবে না। এগুলা তোমাকে, তুমি এখানে থাকছো না আগে, হ্যাঁ, তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাই। সেটা হলো ওই যে ওই পাশে যে বিল্ডিং রুম আছে, ওই রুমের ভিতরে নিয়ে যাই। তুমি এই যে তোমাকে দেওয়া হয়েছে, গামছা দেওয়া হয়েছে, তারপর লুঙ্গি দেওয়া হয়েছে, তারপরে শার্ট দেওয়া হয়েছে, মশারি দেওয়া হয়েছে, খেতা দেওয়া হয়েছে, তাহলে ই করো, ওই যে ওই পাশে একটা রুম আছে, ওই রুমে তুমি আমার সাথে আসো, তোমাকে এগুলো এখানে পাইরে দিই, এগুলো বাদ, এগুলো ফেলায় দাও।